নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতির চমৎকার শুনব। ভুবনেশ্বর থেকে আমি পুষ্পিতা সামন্ত বলছি। প্রতি বছর আমি অনলাইন নবরাত্রি হোমে অংশগ্রহণ করে আসছি। নিয়মানুসারে আমরা আমাদের বাড়িতে কলস পূজাও করে থাকি। প্রতিদিন সেখানে বসে কয়েক ঘন্টা আমি জপ করি। অতিরিক্ত কাজের চাপে হোমের প্রথম দিন থেকে আমার পিঠে যন্ত্রণা শুরু হয়, যা কিনা ঔষধ খাওয়ার পরেও কমছিল না। দ্বিতীয় দিনে আমার যন্ত্রণা এতটাই বেড়ে যায় যে আমাকে সর্বক্ষণ একটি বেল্ট ব্যবহার করতে হয়েছিল। অনলাইন হোমের তৃতীয় দিন মা গায়ত্রী দেবীর হোম চলাকালীন বেল্ট থাকা সত্ত্বেও পিঠে তীব্র যন্ত্রণা হতে থাকে। এই ভয়ানক যন্ত্রণা চলতে থাকলে আগামী 6 দিন কিভাবে পূজা সম্পন্ন করব ভেবে আমি মানসিকভাবে আতঙ্কিত হয়ে পড়ি। দুশ্চিন্তা ও কষ্টে খুবই অসহায় বোধ করছিলাম। মা গায়ত্রী দেবীর কাছে প্রার্থনা জানাই আমাকে সম্পূর্ণ আরোগ্য প্রদান করার জন্য, যাতে আমি নির্বিঘ্নে সব আয়োজন সুসম্পন্ন করে পূজাতে অংশগ্রহণ করতে পারি। সেই রাত্রে আমার ধীরে ধীরে যন্ত্রণার উপশম ঘটে এবং রাত্রে শান্তিতে ঘুমোতে পারি। পরদিন সকালে অবাক হয়ে যাই যখন অনুভব করি আমার আর যন্ত্রণার লেশ মাত্র নেই। পরবর্তী 6 দিনের পুজো আমি নির্বিঘ্নে সুস্থ শরীরে করতে সক্ষম হই। সেদিন থেকে যন্ত্রণার আর পুনরাবৃত্তি হয়নি। শক্তিশালী এই নবরাত্রি হোমের সম্পূর্ণ আরোগ্য প্রদান করার জন্য শ্রী পরম করুণা পরমজ্যোতি কল্কির ঐশ্বরিক পাদপদ্মে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাদের দৈব চরণ কমলে আমি চিরসমর্পিত।